হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি ডগস সম্পর্কিত নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে ডগসের এমন কিছু আপডেট, নতুন আপডেট আমি দিতে চলেছি এবং এমন কিছু টাস্ক আমি দেখাতে চলেছি যেটা ডগসকে উইথড্র পেতে, যখন ডগস কনভার্ট হবে আপনাকে উইথড্র পেতে অবশ্যই অবশ্যই সহযোগিতা করবে। শুধু তাই নয়, এর মধ্যে কিছু টাস্ক আছে যেটা ম্যান্ডেটরি বললেই চলে, যেটা আপনাকে করতেই হবে যদি আপনি ডগসকে উইথড্র নিতে চান। এছাড়াও আপনি আজকের ভিডিওতে জানতে পারবেন কনভার্ট রেশিও এবং উইথড্রর তারিখ সংক্রান্ত কি আপডেট রয়েছে, কতটুকু তথ্য আমরা পেয়েছি, সব আজকের ভিডিওতেই রিভিল করে দেওয়া হবে। আশা করছি সমস্ত ভিডিও জুড়ে আপনি সাথে থাকবেন, কারণ ডগস লিস্টিং এর খবর আমরা ইতিমধ্যে পেয়ে গিয়েছি, আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছি। আশা করছি আপনি যদি যুক্ত থেকে থাকেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তাহলে আপনি জেনে গিয়েছেন যে এই মাসের চলতি মাসের 20 তারিখে ডগস লিস্ট হতে যাচ্ছে, তার আগেই আমরা উইথড্র পাবো। উইথড্র সম্ভাব্য ডেটও আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। এবং অবশ্যই আপনি বাংলা ভাষাভাষী মাইনার হয়ে থাকলে যে কোনো প্রজেক্টের ইম্পর্টেন্ট আপডেটগুলো বাংলায় এবং সময় মতো পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলেই মেইনলি আপডেটগুলো সবার আগে দেওয়া হয়, তারপরে আমরা ভিডিও আকারে আপডেটগুলো আপনাদের সামনে নিয়ে আসি। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা কয়েকটা বিষয়ের সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা রিসেন্টলি ডগস বটের মধ্যে ঢুকেছেন, ডগস এই অ্যাপের মধ্যে ঢুকেছেন, দেখতে পাবেন ইন্টারফেসটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে উপরে আছে কিছু স্টিকার এবং নিচে আছে এয়ারড্রপ চেকলিস্ট। এই দুটো বিষয় আমরা দেখাবো। প্রথমে একটু দেখি এয়ারড্রপ চেকলিস্টে কি আছে, এটা আমাদের দেখা খুব দরকার। চেকলিস্টের মধ্যে আছে আপনি ডগস কমিউনিটিতে জয়েন করেছেন কিনা, অর্থাৎ কমিউনিটি বলতে তাদের যে টেলিগ্রাম চ্যানেল গ্রুপ রয়েছে সেটাতে, এবং ডগসের এক্স আইডি অর্থাৎ টুইটার আইডি আপনি ফলো করছেন কিনা। যদি আপনি ফলো করে থাকেন, আশা করছি ইতিমধ্যে ফলো করে ফেলেছেন। যদি ফলো না করে থাকেন তাহলে এই লেখাগুলোর উপরে ক্লিক করলে আপনাকে তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে নিয়ে যাবে, তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম এক্স অ্যাকাউন্ট রয়েছে সেখানে নিয়ে যাবে। সেখানে যাওয়ার পরে আপনারা এই দুটোকে ফলো করে নেবেন। এরপরে আছে ইনস্টল টন কিপার। একটা কথা আমি বলে নেই, অনেকেই হয়তো ইতিমধ্যে ডগসে ওয়ালেট কানেক্ট করে ফেলেছেন এবং টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করিয়েছেন। তবে এই মুহূর্তে আমি বলবো এখনো সময় আছে হাতে, টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করলে সমস্যা হওয়ার কথা না। তারপরে এখানে যখন একটা অপশন দিয়ে দেওয়া হয়েছে ইনস্টল টন কিপার, তারা হয়তো চাইছে টন কিপারকে এখানে কানেক্ট করার জন্য। এই জন্য আমরা আমাদের টন কিপার যে ওয়ালেটটা আছে সেই ওয়ালেটটা এখন এখানে কানেক্ট করাবো এবং আমাদের যে অ্যাসেটটা রয়েছে, ফান্ডটা রয়েছে, সেটা আমরা টন কিপারে নিয়ে যাব। অনেকে হয়তো প্রশ্ন করবেন যে এখন চেঞ্জ করলে কোনো সমস্যা আছে নাকি। ব্যাপারটা হচ্ছে আপনাকে ক্লিক করে ক্লেম করে নিতে হবে, গ্যাস ফিস দিয়ে ক্লেম করে নিতে হবে। হয়তো যেখানে এখন আপনার ব্যালেন্সটা দেখাচ্ছে, আপনার ডগস পয়েন্টসের ব্যালেন্সটা, এখানে আপনাকে কনভার্ট করে যখন টোকেন দেওয়া হবে টোকেনটা শো করবে, তখন এখানে হয়তো একটা ক্লেম বাটন থাকবে, সেটাতে ক্লিক করলে আপনার ওয়ালেটে চলে যাবে, যে ওয়ালেটটা আপনি কানেক্ট করিয়েছেন সেটাতে যখন আপনি গ্যাস ফিস দিবেন তখন আপনার ওয়ালেটে আপনার টোকেনগুলোকে পাঠিয়ে দেওয়া হবে। সেই দিক থেকে দেখতে গেলে এখন চেঞ্জ করলেও কিন্তু কোনো সমস্যা নেই।
যদি আপনার টন কিপার ওয়ালেট না থেকে থাকে, অবশ্যই এই ইনস্টল টন কিপারে ক্লিক করে টন কিপার ওয়ালেটটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তার পাসফ্রেজগুলো যত্নে রাখবেন এবং তারপরে আপনি এখানে টন কিপার কানেক্ট করবেন। কিভাবে কানেক্ট করবেন? যারা ইতিমধ্যে ওয়ালেট কানেক্ট করে ফেলেছেন, আশা করছি সবাই কানেক্ট করে ফেলেছেন। যারা কানেক্ট করেছেন তারা কিভাবে কানেক্ট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করিয়েছি, আমি এখন টন কিপারকে কানেক্ট করাবো। আপনি যদি এখানে টন কিপারকে আগে কানেক্ট করিয়ে থাকেন খুব ভালো, আপনার এখানে আর কিছু করার দরকার নেই। যদি আপনি টেলিগ্রাম ওয়ালেট বা অন্য কোনো ওয়ালেট কানেক্ট করেন, আমি একটু বলি, এরকম অফিসিয়াল কোনো ঘোষণা নেই যে আপনার টেলিগ্রাম বেটা ওয়ালেট যেটা রয়েছে এটা কানেক্ট করালে হবে না বা অন্য কোনো টোন ওয়ালেট কানেক্ট করালে হবে না। এখানে যেহেতু টন কিপারকে স্পেশালি এয়ারড্রপ চেকলিস্টের মধ্যে একটা অপশন রাখা হয়েছে, এই জন্যে আমরা টন কিপারকেই কানেক্ট করাবো যাতে পরবর্তীতে আমাদের কোনো ঝামেলা পোহাতে না হয়। তার জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা শো করছে, এর পাশে একটা ডাউন অ্যারো কি আছে, এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই প্রথমে দেখতে পাবেন আপনার ওয়ালেট অ্যাড্রেসটা শো করছে, নিচে লেখা আছে কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট। এই বাটনটাতে কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট বাটনটাতে ক্লিক করব। এবার আপনাকে ওয়ালেট লিস্ট দেখাবে। এর আগে আমরা এই ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এটাতে ক্লিক করে টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করিয়েছিলাম, এখন সেটা করব না, আমরা জাস্ট টন কিপারে ক্লিক করব। আপনার ইতিমধ্যে আশা করছি টন কিপার ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে। আপনি টন কিপারের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি রিডাইরেক্ট হয়ে যাবেন আপনার টন কিপার ওয়ালেটের মধ্যে এবং দেখতে পাবেন সেখানে একটা পপ আপ চলে এসেছে, লেখা আছে কানেক্ট ওয়ালেট। এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে, আপনি রিডাইরেক্ট হয়ে যাবেন ডক্সের মধ্যে এবং দেখতে পাবেন এখানে আপনার এখন কোনো ওয়ালেট অ্যাড্রেস শো করছে না। প্রথমবারে হয়তো আপনার কোনো ওয়ালেট অ্যাড্রেস শো করবে না, আপনি যে ওয়ালেটটা এখানে কানেক্ট করিয়েছিলেন সেটা ডিসকানেক্ট হয়ে গিয়েছে, নতুন করে এখন আবার করতে হবে। তবে এর আগে যখন আমরা করেছি সেখানে কিন্তু ওয়ালেট ডিলিট করার অপশন ছিল না, আমরা নতুন করে কানেক্ট করাতে চেষ্টা করেছি, তখন কিন্তু আমাদের আগের ওয়ালেটটা ডিলিট হয়ে গেছে। চিন্তার কিছু নেই, আপনি আবারও এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এবারে আবারও আগের মতো টন কিপারে ক্লিক করে দিবেন। একইভাবে টন কিপারে পপ আপ আসবে, এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে আপনার টন কিপারের অ্যাড্রেসটা শো করছে, টোন অ্যাড্রেস যেটা আছে সেটা শো করছে, বুঝতে পারবেন আপনি আপনার ওয়ালেট কানেক্ট হয়ে গিয়েছে। এখানে হয়তো প্রথম কয়েকবার একটু সমস্যা দেখাতে পারে, আবারও এখানে কানেক্ট ওয়ালেট দেখাতে পারে, চিন্তার কিছু নেই। আপনি বটটাকে কেটে দিয়ে নতুন করে রিলোড করলে দেখতে পাবেন এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা চলে এসেছে। এবারে আপনি $1 থেকে $2 সম পরিমাণের টোন আপনার টন কিপারের মধ্যে নিয়ে রাখবেন, যাতে ক্লেম অপশন আসলেই আপনি এখান থেকে ক্লেম করতে পারেন, গ্যাস ফিস দিতে পারেন। এবারে আবার একটু যাব আমরা এয়ারড্রপ চেকলিস্টের মধ্যে। এখানে আপনাদের একটা প্রশ্ন আমি পেয়েছি, অনেকে প্রশ্নটা করেছেন, ইনস্টল টন কিপার এটাও আমাদের হয়ে গেল। এবার হচ্ছে গেট গ্যাস ফর স্টার্স, এই অপশনটার জন্য অনেকে প্রশ্ন করেছেন স্টার্স কেনা লাগবে কিনা। আপনারা জানেন স্টার্স হচ্ছে টেলিগ্রামের একটা পেইড সিস্টেম, যেটার মাধ্যমে আপনি টেলিগ্রামের যে কোনো কিছু কিনতে পারেন। এখানে উত্তরটা হচ্ছে আপনার স্টার কেনার কোনো দরকার নেই। স্টার হচ্ছে তাদের জন্য যারা এখনো টোনকে চেনে না, যারা টোন কি, কোথায় নিতে হবে, কি করতে হবে এটা জানে না, শুধু তারা স্টার ব্যবহার করে এখান থেকে গ্যাস ফিস দিতে পারবে।
এবং তারা এই গ্যাস ফিস দিয়ে এখান থেকে ডগসকে উইথড্র নিতে পারবে। আপনারা জানেন স্টার সরাসরি কিন্তু প্লে স্টোর থেকে কেনা যায়। টেলিগ্রামে যেখানে বাই স্টার অপশন আছে সেটাতে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, সেখানে আপনি debit card, credit card, Google Pay বা অন্যান্য পেমেন্ট মাধ্যম ব্যবহার করে সেখান থেকে স্টার কিনে এখানে আপনি এই গ্যাস ফিস পরিশোধ করতে পারবেন এবং উইথড্র নিতে পারবেন। তাদের জন্য হচ্ছে এই স্টার অপশনটা, এটা ম্যান্ডেটরি নয়, আপনাকে করতেই হবে না। আপনার টোন থাকলে আপনি টোন থেকে গ্যাস ফিস পে করে এখানে নিতে পারবেন। আমি আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনি টোন কিনবেন, কিভাবে আপনি এখানে টোন নিয়ে আসবেন এবং গ্যাস ফিস দিয়ে আপনার টোকেনটাকে ক্লেম করবেন। আশা করছি স্টার ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। এবারে আসি একটু, আপনি যখন আপনার বটের মধ্যে এসেছেন, নতুন যখন এই ইন্টারফেসটা এসেছে, উপরের দিকে দেখতে পেয়েছেন কিছু স্টিকার্স আছে। এই স্টিকার্সগুলো কি অনেকে হয়তো বুঝতে পারছেন না বা দেখার চেষ্টাও করেননি, মনে করেছেন এটার কোনো গুরুত্ব নেই। এই স্টিকারগুলোরও অনেক গুরুত্ব রয়েছে। আমরা একটু ক্লিক যদি করি এখানে দেখতে পাবেন এখানে তথ্যগুলো দিয়ে দেওয়া হয়েছে স্টিকার দিয়ে কি হবে। বলা হয়েছে your sticker collection, এই কালেকশনগুলো যেটা এখানে দেখাচ্ছে এগুলো আপনার স্টিকার কালেকশন। নিচে লেখা হয়েছে create your own stickers pack with unique dogs. বলা হয়েছে আপনার নতুন যে ডগস রয়েছে সেটার সাথে আপনার স্টিকার ক্রিয়েট করুন, তবে ক্রিয়েটের অপশন এখনো দেয়নি। আমরা যদি নিচের বাটনগুলোতে ক্লিক করতে থাকি তাহলে স্লাইড সরে যেতে থাকবে, নতুন নতুন স্লাইড আসতে থাকবে। পরবর্তী স্লাইডে লিখেছে, আমি এখানে একটু পড়ে দিচ্ছি, কারণ আছে, অবশ্যই কারণ আছে, আমি কেন পড়ছি একটু খেয়াল করুন। লেখা আছে ক্যাচ the rare sticker, বলা হয়েছে রেয়ার স্টিকারগুলো এখান থেকে আপনি নিয়ে নিতে পারেন। Collect rare stickers in your pack before others do, বলা হয়েছে অন্য কেউ নিয়ে নেওয়ার আগে আপনি রেয়ার স্টিকারগুলো এখান থেকে কালেক্ট করুন। আমরা পরবর্তী স্লাইডে যদি যাই, এখানে লেখা হয়েছে মিন্টেড $100 ডগস। বলা হয়েছে mint and trade your stickers, mint and trade your stickers on the NFT market place. এই যে স্টিকারগুলো এখানে আপনি পাচ্ছেন, যতদূর বোঝা যাচ্ছে এটা পরবর্তীতে এনএফটি মার্কেট প্লেসে সেল করা যাবে, সেই অপশনটা নিয়ে আসবে। দেখি তারপরে কি বলেছে। বলা হয়েছে earn stickers that no one can buy, বলা হয়েছে স্টিকার আর্ন করুন, এটা কেউ বাই করতে পারবে না, কিনতে পারবে না। Donate to charities, join activities or just be real OG. এটা তাদের চ্যারিটি যে প্ল্যাটফর্ম রয়েছে ডগসের, সেই প্ল্যাটফর্মে আপনাকে ডোনেট করতে বলেছে। আমরা এটা এই মুহূর্তে করব না। তবে যতদূর বোঝা যাচ্ছে এই স্টিকার্সগুলো যেগুলো আমরা প্রত্যেকে পাচ্ছি, এই স্টিকারগুলো কোনো না কোনোভাবে পরবর্তীতে ট্রেডেবল হবে, সেলেবল হবে। দেখা যাক পরবর্তী আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। এটা হচ্ছে স্টিকার সম্পর্কিত আপডেট। স্টিকারগুলো কিন্তু ফেলনা নয়। এখানে দেখা যাচ্ছে একটা বক্স পেয়েছি আমরা, লেখা আছে বক্স আপনি অলরেডি পেয়েছেন এবং নিচে লেখা আছে but no rush, the platform is cooking, so be ready to claim it first. বলা হয়েছে রেডি থাকুন এটা দ্রুত ক্লেম করার জন্য। এই বক্সটা আমরা ক্লেম করতে পারবো, যা এখানে বলছে সেই মতে এই বক্সটা কিন্তু আমরা ক্লেম করতে পারবো। বক্সের মধ্যে আমাদের কিছু গিফট পাবো, হয়তো কিছু স্টিকার্স পাবো, যেটার কথা এতক্ষণ বললাম। এই স্টিকার্সগুলো এই বক্সের মধ্যে আছে, যখন ক্লেম অপশন আসবে তখন এটাকে আমরা ক্লেম করে নিব। আমি জানিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিডিও আকারে দেখিয়ে দেবো, আপনারা দেখে দেখে স্টিকারগুলো ক্লেম করে নিতে পারবেন। স্টিকার সম্পর্কিত আপনাদের যে প্রশ্ন ছিল সেটা আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন।
এবারে কিছু প্রেডিক্টেবল বিষয় যেগুলোর এখনো নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি, যেমন কনভার্সন রেশিও। এটা আমি এখনই কোনোভাবেই কোনো তথ্য আপনাদেরকে দিতে পারছি না। কনভার্সন রেশিও শুধুমাত্র তারা যখন অফিসিয়ালভাবে জানাবে তখনই আপনাদেরকে জানানো সম্ভব, এটা প্রেডিক্ট করার বিষয় না। আমি প্রেডিক্ট করেও কোনো তথ্য আপনাদেরকে দিতে পারছি না। তবে যখনই আমি তথ্য পাবো, অফিসিয়াল তথ্য, অবশ্যই অফিসিয়াল তথ্য, এখনও খুঁজলে অনেক রেশিও এখানে প্রেডিক্ট করা হয়েছে, যেমন টুইটারে প্রেডিক্ট করা হচ্ছে, টেলিগ্রামে প্রেডিক্ট করা হচ্ছে, এর কোনোটাই আমি আপনাদেরকে দেবো না। যখন আমি অফিসিয়াল কনভার্সন রেশিও পাবো তখন আপনাদেরকে সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। বাকি থাকলো উইথড্র কবে দিতে পারে। আমার যতদূর ধারণা, যতদূর আমি বুঝতে পারছি, যেহেতু 20 তারিখে লিস্ট হবে, একদিন আগে অর্থাৎ 18 তারিখে আমাদের এখান থেকে উইথড্র পাওয়ার সম্ভাবনা আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থাকুন, আশা করছি সময় মতো আপনাদেরকে পরিপূর্ণ সাপোর্ট দিতে পারবো উইথড্র সম্পর্কিত যে কোনো সমস্যা নিয়ে। আশা করবো ডগ সম্পর্কিত এই ভিডিওটা আপনারা এনজয় করেছেন, আপনাদের উপকারে এসেছে। যদি তাই হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।